আপনার জীবন কেড়ে নেবে একটি মেয়ে। এই মেয়ে কোনো অপরিচিত নয়, বরং আপনার নিজের ঘরে থেকেই আছে। ভাবতেও পারেননি যে বছরের মাঝখানে এমন হবে। তিনটি গ্রহের মহাসংযোগ ঘটছে, যেখানে রাহু আর শনি মিলে আপনার পুরো জীবন পাল্টে দেবে, আর সঙ্গে সঙ্গে মঙ্গল রাশির পরিবর্তন আপনার জন্য আশীর্বাদ হয়ে দাঁড়াবে। পুরো 612 বছর পর এমন মহাসংযোগ ঘটছে। বিশ্বাস করুন, এই পুরো মাস জুড়ে সরাসরি আপনার ওপর মা লক্ষ্মীর কৃপা বর্ষিত হবে। এই বছর তোমার ওপর অনেক দয়া হয়েছে, তুমি অনেক কষ্ট, অনেক ব্যথা সহ্য করেছ বন্ধু। কিন্তু বছরের এই আগস্ট মাসটি পুরো বছরের যতটুকু বাকি ছিল তা পূরণ করবে। বন্ধু, পুরো বছরের হিসাব এই মাসেই শেষ হবে। শুধু তোমাকে এই মহিলার হাত থেকে বাঁচতে হবে, কারণ এই মহিলা একটা ভয়ঙ্কর ষড়যন্ত্র রচনা করেছে বন্ধু। এই মহিলা এই আগস্ট মাসে তোমার পুরো জীবনকে নরকে পরিণত করে দেবে বন্ধু। আমি পুরো বছর তোমাকে সতর্ক করেছিলাম এই মহিলা থেকে সাবধান হওয়ার জন্য, কিন্তু ভাবিনি আগস্ট মাসে সে এতটা ভয়ঙ্কর ষড়যন্ত্র করবে। হতে পারে তোমার ওপর, তোমার সঙ্গে তোমার পুরো পরিবারের ওপরও এই মেয়েটার কালো নজর রয়েছে বন্ধুরা। তোমরা হয়তো অবাক হবে নাম জানলে যে এই মেয়ে তোমার পেছনে অনেকবার তন্ত্রমন্ত্র করিয়ে ফেলেছে, আর যখন তুমি অন্যদিকে মনোযোগ দিচ্ছ তখন এই মেয়ে তোমার বাড়িতে গোপনে এসে জাদু টোনা আর ভয়ঙ্কর তান্ত্রিক কাজ করিয়ে চলে যায়। হ্যাঁ বন্ধুরা, আমি শুরুতেই বলেছিলাম যে এই বছর তোমার জন্য খুব ভালো যাবে, কিন্তু কি হলো? সবকিছু উল্টো হয়ে গেল। অবশেষে কেন? যখন তারাও তখন ভালোই ছিল। তোমার জীবনে এত সমস্যা এসেছে কারণ এই পুরো বছর এই মেয়েটা তোমার পুরো জীবনের উপর কালো নজর রেখেছিল। তার কালো নজর তোমাকে এগোতে দিচ্ছিল না। তার জাদুটোনায় তুমি অনেক কষ্ট পেয়েছ বন্ধুরা। তোমার সব পরিশ্রম বৃথা গেছে, তোমার বাড়ি পরিবারে ঝগড়া হয়েছে, সবকিছুর ওপর দাগ লেগে গেছে। কেন? কারণ এই মেয়েটা বন্ধুরা চায় না তুমি তোমার জীবনে সুখী থেকো, এগিয়ে যাও। কিন্তু এই আগস্ট মাসটা, বিশ্বাস করো, এই আগস্ট মাসটা তোমার পুরো জীবন স্বর্গে পরিণত করে দেবে।
শুধু এই ভিডিওটা দেখো বন্ধুরা, শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটা দেখতে হবে। তোমরা জীবনের সবচেয়ে বেশি নিজের মন্দ ভাগ্য নিয়ে তো চিন্তিতই, তবে তার চেয়েও বেশি তোমাদের লুকানো শত্রুদের নিয়ে চিন্তা থাকে। বন্ধু, তোমরা বুঝতেই পারো না কে তোমার শত্রু, কে আসলেই তোমার আপন আর কে আসলেই শত্রু। এই দুই মুখোশ পরানো মানুষরা তোমাদের অনেক কষ্ট দেয় বন্ধু। আমি জানি এই পুরো 2025 সালে তোমাদের জীবনে ছোট বড় অনেক সমস্যা এসেছে। এত সমস্যা এসে যায় যে তোমরা এত দুঃখ কখনো দেখোনি। এই বছরটা যে কষ্ট তুমি সহ্য করেছো বন্ধু, সেটা আমি জানি, কিন্তু বিশ্বাস করো, উপরে থেকে ঈশ্বর সব দেখছে। চিন্তা করো না, সব কষ্টের প্রতিদান মিলবে। সময় এখনো বাকি আছে, এখন আগস্ট মাস। বন্ধু বিশ্বাস করো, জীবনের সব দিক থেকে একটা দারুণ সময় আসতে চলেছে। কারণ বন্ধু, অর্থের দরজা খুলছে। কুবের দেবতায় তোমার জন্য দরজা খুলে দিয়েছেন। মা লক্ষ্মীও এখন তোমার প্রতি খুব খুশি।
গৃহ নক্ষত্রগুলিও তোমার পক্ষে। তো বন্ধু, সব দিক থেকে তোমার জন্য ভালো দিন আসছে। দেখো, এই মেয়েটা ষড়যন্ত্র থেকে তোমাদের বাঁচতে হবে। কিভাবে বাঁচবে সেই সব তথ্য আমি এই ভিডিওতে দেব, তাই শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকতে হবে তোমাদের। তবে তার আগে একটা অনুরোধ করব, ভিডিওটা লাইক করে দাও। এটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, তাই প্লিজ ভিডিওটা লাইক করতেই হবে। আর নিচের কমেন্ট বক্সে গিয়ে সত্য মনের সত্যি ভক্তি নিয়ে জয় শনিদেব লিখে দিও। শনিদেবের দয়া তোমাদের সবার উপর থাকবে। তো যারা জয় শনিদেব লিখবে, এই অগস্ট মাসে কোনো মাসে শনিদেব তার বাড়িতে ধনের ভাণ্ডার ভরবে বন্ধুদের। তাই এখনই গিয়ে লিখো জয় শনিদেব। আর যদি কোনো সমস্যা থাকে তবে আমাকে লিখে অবশ্যই জানিও। দেখো বন্ধুরা, আমরা প্রায়ই যা দেখি তা হয় না। হ্যাঁ, আজ তোমার মনে হচ্ছে এই মানুষটা বা এই মেয়েটা আমার সবচেয়ে প্রিয়, এর ওপর আমি সবসময় ভরসা করব, এটা সবসময় আমার পাশে থাকবে। কিন্তু বিশ্বাস করো, আমরা যা এখন দেখছি সেটাই আসলে হয় না বন্ধু। পাশে বসে থাকা কেউ তোমার পকেট থেকে ছুরি বের করে পিঠে ঢুকিয়ে দিল, তোমার কিছু বুঝতেই পারবে না।
তোমার সঙ্গে আজ যারা যুক্ত আছো তাদের মধ্যে 90% লোক শুধু নিজের স্বার্থে যুক্ত হয়েছে বন্ধু। বিশ্বাস করো, আজ যে মানুষটা তোমার কাছে খুব স্পেশাল মনে হচ্ছে বা যে তোমাকে অনেক ভালোবাসা দিচ্ছে, অনেক আদর করছে, যে তোমাকে ভাই ভাই বলছে, সেই মানুষটা একসময় এমন দূরে চলে যাবে, হ্যাঁ চলে যাবে, এমন একটা ধোকা দিয়ে যে তুমি আর তার সাথে কখনো দেখা করার কথা ভাববে না। হ্যাঁ, এতটাই ভয়ঙ্কর একটা ধোকা দিয়ে চলে যাবে। আজকাল মানুষ তোমাকে ব্যবহার করছে, যতক্ষণ তোমার কাজে লাগে ততক্ষণ তোমার জন্য থাকবে, যতক্ষণ পর্যন্ত তোমার কাছে কিছু আছে ততক্ষণ পর্যন্ত ওরাই তোমার নিজেরই তোমাকে অনেক ভালোবাসার ভান করবে, তোমার জন্য প্রাণও বাজি রাখতে পারে, মিথ্যে নাটক করবে। কিন্তু যতক্ষণ তারা তোমার কাজে লাগবে ততক্ষণই এই সব চলবে। আর বিশ্বাস করো, যখন তোমার কাছে টাকা থাকবে না, যখন তোমার কোনো কাজের দক্ষতা থাকবে না, তখন তারা তোমাকে এক লাথি মারেই চলে যাবে তোমার জীবনের থেকে দূরে। যারা আজ তোমার সঙ্গে মিথ্যে ভালোবাসার নাটক করছে, তাদের সেই মিথ্যে ভান থেকে ভালো নিজের ওপর বিশ্বাস করা শুরু করো, কারণ আসল সমর্থন কতটা থাকতে পারে সেটা বুঝে নেওয়া ভালো। ভালো থাকুন বন্ধু, একদিন না একদিন সবাই ছেড়ে চলে যায়, তাই নিজের ওপর বিশ্বাস করা শুরু করুন। আর বন্ধু বিশ্বাস করুন, তোমার কুণ্ডলী, তোমার রাশি স্পষ্ট করে বলছে যে সবচেয়ে বেশি প্রতারণা তোমার কাছেই হবে, আর জীবনে সবচেয়ে বেশি কষ্ট তোমারই কাছের মানুষদের কাছ থেকে পাবে। আর সবচেয়ে বেশি সমস্যা, দুঃখ, যন্ত্রণা যদি তোমার জীবনে আসে, সেটা তোমার নিজের মানুষদের কারণে। ওরাই তোমাকে কষ্ট দেবে বন্ধু। তাই এখন থেকে একটু একা থাকতে শিখো। আমি এটা বলছি না যে সব সম্পর্ক ভেঙে ফেলো, সম্পর্কগুলো সম্পর্কে থাকো, সবাইকে ভদ্রভাবে কথা বলো, কিন্তু কাউকে অন্ধভাবে বিশ্বাস করো না। তোমরা বন্ধুদের অনেক দ্রুত বিশ্বাস করে ফেলো, বিশ্বাস করা বন্ধ করে দাও, কারণ এই বিশ্বাসই তোমাকে আগে অনেকবার ক্ষতিতে ফেলেছে আর এখনো ফেলছে। যতদিন না তোমার বন্ধু তোমার সবকিছু ছিনিয়ে নিচ্ছে, ততদিন তারা তোমাকে শুধু ক্ষতিই দেবে এই বিশ্বাসের কারণে। তো বন্ধুরা, এখন বুঝিয়ে দিলাম, আর এগুলো থেকে ভুল করা উচিত নয়। জাদুটোনা, তন্ত্রমন্ত্র এসব তোমাদের বোকামি মনে হতে পারে বন্ধুদের কথা। হ্যাঁ, আমি জানি অর্ধেক মানুষের কাছে এসব বোকামির মতো শোনায়।
কিছু হয় না, কিন্তু ও মানুষগুলোর কাছে জিজ্ঞেস করো যাদের ওপর এই সব কিছু হয়েছে। তোমার ওপরও হয়েছে নিশ্চয়ই। এখন হয়তো বুঝতে পারছো না, কিন্তু যখন সব কিছু খারাপ হয়ে যাবে তখন সব কিছু বুঝতে পারবে, কিন্তু তখন অনেক দেরি হয়ে যাবে। তাই এই তন্ত্রমন্ত্র থেকে দূরে থাকা খুবই জরুরি। আর কেউ তো তোমার ওপর তন্ত্রমন্ত্র করবেই না, কারো সঙ্গে এর কোনো সম্পর্ক নাই বন্ধু। তোমার নিজেরাই তোমাকে এগোতে দিচ্ছে না। হতে পারে তোমার প্রতিবেশী, তোমার আত্মীয়, তোমার বন্ধু, যারা তোমার সাফল্য দেখে ঈর্ষা করে, যারা জ্বলে, তারা এমন নীচ কাজ করে। বন্ধুরা, তোমাদের শুধু কিছু জিনিস মেনে চলতে হবে। হনুমানজির ভক্তি করতে হবে, প্রতিদিন হনুমান চালিসা পড়তে হবে, বজরংবাণীর বাণী পড়তে হবে। বাড়িতে টিভিতে হনুমান চালিসা চালিয়ে দাও এবং জোরে জোরে চালাও, জোরে জোরে হনুমান চালিসা চালিয়ে দাও বাড়িতে। বিশ্বাস করো, কোনো খারাপ শক্তি তোমার কিছু করতে পারবে না, কোনো তন্ত্রমন্ত্র তোমাকে ঠকাতে পারবে না। এতটুকুই করলেই হবে বন্ধুরা, না হলে এই আগস্ট মাসটা খুবই বিপজ্জনক হতে পারে। এখন আমি যা বলছি সেটাতে একদম মন দিও, ভালো করে শুনো বন্ধুরা, সাবধান। বাগেশ্বর বাবাজি তোমাদের আগস্ট মাসের ভাগ্যপত্র বের করে দিয়েছেন বন্ধুরা। শেষ কৃত্যের প্রস্তুতি নিতে শুরু করো, কারণ তোমাদের ভাগ্যে বড় একটা রহস্য ভাস আছে। হ্যাঁ বন্ধুরা, এবার তোমাদের শত্রুদের শেষকৃত্য হবে। যিনি তোমাকে কাঁদিয়েছিল, যিনি তোমার সুযোগ নিয়েছিল, যিনি তোমাকে ঠকিয়েছিল, এবার তাদের শেষকৃত্য হবে। কারণ বিচার্যের দেবতা শনিদেব এই আগস্ট মাসে রাশি পরিবর্তন করতে যাচ্ছেন। সঙ্গে বন্ধুদের মঙ্গলের সাহায্য তোমাদের সাথে থাকবে। এখানে বন্ধুদের শুক্রের রাশিও পরিবর্তন, আর মঙ্গল গ্রহ কর্কট রাশিতে ব্যাকরিত হবে, যা আপনার ভাগ্যকে উজ্জ্বল করবে বন্ধুরা। হ্যাঁ, পুরো বছর আপনি লড়াই করেছেন, পুরো বছর অনেক পরিশ্রম করেছেন, তবুও কিছুই মেলেনি বন্ধুদের। চারদিকে শুধু হতাশা পেয়েছেন 2025 সালে। কিন্তু বন্ধুদের গ্যারেন্টি দিচ্ছি, এই বছরের শেষ আপনাকে অনেক কিছু নিয়ে আসবে। বন্ধুদের পুরো বছরের ক্ষতি এই শেষ মাসে পূরণ হবে বন্ধুদের। তাই প্রস্তুত হয়ে যান, কারণ এখন বিচার দেবতা শনিদেব আপনার পাশে এসে দাঁড়িয়েছেন। আর যখনই শনিদেব আপনাদের পক্ষে হয়েছে, বিশ্বাস করুন বন্ধুরা, রাজা বানিয়ে গিয়েছি এইবার। যারা যা দিতে এসেছে
সেটাই দিয়ে যাবে। আপনাদের যা যা বলবো পুরো মন দিয়ে শুনতে হবে, কারণ এটা পুরো বছরের সবচেয়ে বড় ভবিষ্যৎবাণী আর সবচেয়ে বড় মাস। বন্ধুরা, আমি এই বছরের শুরুতেই বলেছিলাম এই বছর পুরোটা সংগ্রামের বছর হবে, অনেক ওঠানামা থাকবে, আর ঠিক তাই হয়েছে। বন্ধুরা, আপনাদের চারপাশ থেকে সমস্যা এসেছিল, টাকা পয়সা এসেছে, কিন্তু যতটা দরকার ছিল ততটা হয়নি। এই বছর সবাই আপনার থেকে কিছু না কিছু সুবিধা নিয়েছে, কিন্তু অনেক বড় শিক্ষা নিয়েছো বন্ধু। তুমি নিজেই শক্তিশালী হয়েছো বন্ধু। এখন যা আগস্ট মাস আসছে আর আসন্ন সালটা তোমার জন্য একটা নতুন শুরু আনবে বন্ধু।
বিশ্বাস করো, আমি যা বলছি সেটা তোমার জীবনে গ্রহণ করো। বিশ্বাস করো, আগামী সময় শুধু তোমারই হবে, খুশির সময় হবে বন্ধু। যেই মা লক্ষ্মী গত কয়েক বছর ধরে তোমার থেকে রুষ্ট ছিল, সেই মা লক্ষ্মী নিজে এসে তোমার কাছে আসছে বন্ধু। তোমাকে ধন সম্পদ, সুখ, বৈভব, সমৃদ্ধি সবই দেবে বন্ধু। শুধু একটা ডিমান্ড আছে, হ্যাঁ, শুধু একটা দরকার যে তুমি আর কোনো ভুল করবে না, করতে হবে। কারণ বন্ধু, যখনই তোমার জীবনে কিছু ভালো হতে চলেছে, যখনই তোমার জীবনে কিছু সুখ আসতে চলেছে, মা লক্ষ্মী তোমাকে তোমার কর্মের ফল দিচ্ছেন, তখনই তুমি কিছু ভুল করে ফেলো। তোমার কিছু ভুল কাজের কারণে সব কিছু এলোমেলো হয়ে যায়। এখন এরকম হওয়া চলবে না বন্ধু। তাই আবার বলছি, যা যা আমি বলবো মনোযোগ দিয়ে শোনো, আর বেশি সময় নেব না। চলো এখন মূল কথায় আসি। শেষ পর্যন্ত 2025 সালের এই আগস্ট মাস কেন এত গুরুত্বপূর্ণ, মাসটা কি সংকেত দিচ্ছে, কি সুখ নিয়ে আসছে, কি করা উচিত আর কি করা উচিত নয়, ব্যবসায় কি পরিবর্তন আসছে, চাকরিতে কি বদল হবে, আর সবচেয়ে বড় কথা তোমার প্রেমের জীবন। হ্যাঁ, তোমার প্রেমের জীবন পুরোপুরি বদলে যাবে বন্ধুরা। অনেকের বাড়িতে সানাই বাজতে চলেছে, কিন্তু অনেকের হৃদয়ও ভাঙতে চলেছে। তাই এই সময় জানতে খুবই জরুরি। দেখো, মঙ্গল কর্কট রাশিতে বক্রগতি শুরু করছে, আর শুধু তাই নয়, সূর্য অর্ধেক মাস পর ধনুরাশিতে প্রবেশ করবে, অর্থাৎ সূর্য ধনুরাশিতে চলে যাবে।
বন্ধুরা, মোট কথা এই বছরের মাঝের মাসটা গ্রহের গতি পরিবর্তনের কারণে অনেক বড় আর দারুণ পরিবর্তন নিয়ে এসেছে। বন্ধুরা, এর প্রভাব 2025 সালের শুরু থেকেই দেখা গেছে, আর এটা তোমাদের রাশির জন্য ভাগ্যবানও হতে পারে। শুধু একটু খেয়াল রাখলেই বিশ্বাস করো, তুমি সেই সব কিছু পাবে যেগুলোর জন্য তুমি তড়পিয়েছিলে। বন্ধুরা, আমি তোমাদের একটা কথা বলি, যদি তুমি ভিডিওটা লাইক না করো তাহলে এক্ষুনি করে ফেলো। দেখো, এটা একটা অনেক বড় মাস বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ মাস, আর এর রাশিফল বানাতে আমার অনেক পরিশ্রম লেগেছে, অনেক দিনের সংগ্রাম হয়েছে, অনেক ত্যাগ ও বলিদানের পরে এই ভিডিওটা তৈরি হয়েছে। আর এই ভিডিওতে একটি বিশেষ উপায়ও বলা হয়েছে বন্ধুদের জন্য, যারা তোমাদের ঘরের নেতিবাচক শক্তি ঘুরে বেড়ায়, অর্থাৎ যেগুলো অনেকবার তোমাদের সমস্যা দেয়, সেই শক্তিগুলো থেকে মুক্তি পাওয়ার উপায়। তো বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো এবং অবশ্যই লাইক করে দাও। তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও এনেছি, তাই প্লিজ ভিডিওটা লাইক করে দিও এবং নিচের কমেন্ট বক্সে আন্তরিক মনের কথা লিখে জানিও। শ্রদ্ধার সঙ্গে বলো জয় শনিদেব। যে কেউ কমেন্ট বক্সে তিনবার লিখবে জয় শনিদেব, জয় শনিদেব, জয় শনিদেব, এই আগস্ট মাসে তাকে বড় বড় সুখবর দেবেন। তার ব্যাংক ব্যালেন্সে লাখ লাখ কোটি টাকা আসবে, বিশ্বাস করো। যখন শনিদেব দেন, দেখতেই থাকো কতটা দিচ্ছেন বন্ধুরা, তারা অনেক অনেক দেন। তো এখনই যাও আর তিনবার লিখো জয় শনিদেব। এখন শুরু করা যাক বন্ধুরা। যেমন আমি বলেছি, এই মাসে গ্রহ নক্ষত্র অনেক বড় পরিবর্তন করেছে, যার ফলে লাভ পাওয়া সম্ভব, মানে প্রতিটি ক্ষেত্রেই আপনাকে অবশ্যই লাভ হবে, আগে থেকেই নিশ্চিত। হ্যাঁ, আগস্ট মাসেই সেটা স্পষ্ট হয়ে যাবে, আর সেপ্টেম্বর শুরু হতেই পরিবর্তন আপনার নিজের চোখে পড়বে। হ্যাঁ, যেই সম্মান মান আপনি পুরো বছর হারিয়েছেন তার পূরণও হবে।
অনেক সম্মান পাবেন বন্ধুরা। যারা চাকরি খুঁজছিলেন, যারা নিজেদের জন্য কিছু ছোটখাটো ব্যবসা খুঁজছিলেন, তাদের সফলতা মিলতে পারে। যারা নতুন ব্যবসা শুরু করতে চেয়েছিলেন, নতুন কিছু করতে চেয়েছিলেন, তারা এখন সেটা করতে পারবেন। বিশ্বাস করুন, তাদের শুরু খুব দ্রুত সফল হবে।
কিছু মানুষ থাকে যারা ভাবে আমি এটা করব, আমি ওটা করব, কিন্তু করে না। কারো কাছে যাওয়ার অপেক্ষায় থাকে, ভাবে কেউ আসবে আমাকে তুলে নিয়ে যাবে, সঙ্গে পরিশ্রমও করবে। সেটা হবে না। কেউ আসবে না তোমাকে নিতে, কেউ তোমার সাহায্য করবে না। জীবন তোমার, গোড়াও তোমাকেই। বন্ধু, কেউ আসবে না, না বন্ধু আসবে, না আত্মীয় আসবে, না প্রতিবেশী আসবে। ওরা সব তখনই আসবে যখন তুমি সফল হবে, যখন তোমার কাছে অনেক টাকা থাকবে। এখন কেউ আসবে না, এখন তো তোমাকেই একা থাকতে হবে। এখনই লড়তে হবে তোমাকে একলা, পুরো খামার জোততে হবে। যখন ফসল উঠবে, যখন কাটা শুরু হবে, তখন সবাই অংশ চাইতে আসবে। কিন্তু এখনই তোমাকেই সব করতে হবে বন্ধু, তোমাকেই সব কাজ করতে হবে। তাই কারুর অপেক্ষা করো না, সব তোমার কাঁধেই, নিজেকেই বোঝা টানতে হবে। কারুর ওপর ভরসা করো না। কেউ আসবে, দু একটা কথা বলবে, চলে যাবে, কিন্তু কাজ তো নিজেকেই করতে হবে। তাই বন্ধু, এখনই উঠে পড়ো, এখনই শুরু করো, বেশি অপেক্ষা করো না। বিশ্বাস করো, সময় অনেক মূল্যবান। সময় চলে গেলে আর ফিরে আসে না বন্ধু, মুহূর্ত মুহূর্তই অমূল্য। বন্ধুরা, যদি কিছু অমূল্য থাকে তাহলে সেটা হলো সময়। আর এই সময় একবার চলে গেলেই আর ফিরে আসে না। বন্ধুদের বলি, হ্যাঁ আমি আপনাদের বলছি, আমি আপনাদের 10 কোটি টাকা দেব, আর আপনারা আমাকে আপনার আগের সময়টা দিতে হবে। হ্যাঁ, যদি আমি আপনাদের 10 কোটি টাকা দিই, তাহলে কি আপনি আমাকে আপনার অতীত সময়টা দিতে পারবেন? একদমই পারবেন না। আমি আপনাদের 10 কোটি না 100 কোটি যতই টাকা দিয়ে দিই না কেন, আপনি আমাকে আপনার অতীত সময়টা ফেরত দিতে পারবেন না, আর নিজের অতীত সময়টাও ফেরত আনতে পারবেন না। আমি যদি আপনাদের 100 কোটি টাকাও দিই, তবুও আপনি নিজের অতীত 1 মিনিটও ফেরত আনতে পারবেন না। বন্ধুরা, সময় খুব মূল্যবান। সময় কেটে যায় না, সময় চলে গেলেই চলে গেল। কিছু করো না কেন, টাকা যতই দাও না কেন, যদি আসতে না চাও তাহলে সময়ের সঠিক ব্যবহার করো। এই আগস্ট মাসে যে ব্যক্তি সময়ের সঠিক ব্যবহার করে নিজের কাজকর্মে কিছু করতে চাইবে, সে যদি ঠিকমতো ভাবনা করে তাহলে আগস্ট মাসে সে সফল হবে। বন্ধুরা, তোমরা নতুন চাকরি পেতে পারো, সঙ্গে আয়ও বাড়তে পারে। হ্যাঁ, আয় বাড়ার লক্ষণও দেখা যাচ্ছে বন্ধুরা। এই বছর শেষ হতে হতে তোমাদের অনেকগুলো শিক্ষা দিয়ে যাবে, আর কিছু কিছু জিনিসও উপহার হিসেবে নিয়ে যাবে।
কিছু সুখ থাকতে পারে। প্রেমের কথা বললে যারা এখনো ভালো সংসার পায়নি, মানে যারা সম্পর্ক শুরু করতে চায় কিন্তু এখনো তাদের পছন্দের সঙ্গী খুঁজে পাননি, ওরা চিন্তা করবেন না বন্ধু, আপনার অপেক্ষা এই আগস্ট মাসে শেষ হতে পারে। আপনার স্বপ্নের সঙ্গী এই আগস্ট মাসে আসার সম্ভাবনা আছে। শুধু একটা কথা ভালো করে শুনে রাখো, যদিও জীবন শুকনো লাগছে, মনে হচ্ছে কেউ নেই, জীবনেই কেউ নেই, তাই কি আপনি তো আছেন? হ্যাঁ, জীবনে একটা প্রয়োজন তো থাকে।
বন্ধু, চিন্তা করো না জীবন সঙ্গী কখন আসবে, চিন্তা করো যে ভালো আসবে কিনা। কারণ একলা থাকা ভালো খারাপ জীবনের সঙ্গী নিয়ে থাকার থেকে। তাই ভালো জীবনে সঙ্গী বাছাই করা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার। যার ভালো জীবন সঙ্গী মেলে তার জীবন যেন স্বর্গ। কিন্তু যদি জীবনে সঙ্গী বাছাইতে একটু ভুল হয়ে যায় তবে পুরো জীবনটা দুঃস্বপ্ন হয়ে যায়। তাই জীবনের সঙ্গী বাছাই করো ভালো করে। এতটুকুই তোমাদের বলতে চাইলাম বন্ধু। বাকি মাসটা ভালো যাবে, তোমার জীবনের সঙ্গী মিলতে পারে, তাই প্রস্তুত থেকো। যাদের বিয়ে হতে চলেছে বা বিয়ে করার ইচ্ছা আছে তাদের জন্য এটা শুভ সংকেত। যদি মাঝপথে কোনো সমস্যা আসে বা বাড়ির লোক মেনে না নেয় তবুও এটা ভালো খবর। বন্ধুদের জন্য শুভ। শুক্র গ্রহ রাশিফলে ভালো সংকেত দিচ্ছে। এই সময় বাধাগুলো কাটিয়ে ওঠার সুযোগ আছে।
আপনি আপনার শরীরের দ্বারা প্রতিক্রিয়া করতে পারবেন না, নিজের ভেতরের শক্তি উৎপন্ন করতে চান না, যে শক্তি আপনার সাফল্য জমা দেবে। এটা এমনভাবে পড়তে চাই না যাতে এটা যে সিদ্ধান্ত যে এটা জাদু মুছতে নেওয়া হয়েছে তা আপনার জন্য খুবই বিপজ্জনক। যদি আপনি এটি বিবেচনা করে নিরাপত্তা থেকে কাজ করে নিজেকে বর্জ্য করার জন্য আমন্ত্রণ জানান, তাহলে সেই কাজ আপনার জন্য উপকারী হতে যাচ্ছে। আমার সন্তানরা যখন চিত্রিত হয়, কিন্তু আপনি এত শক্তিশালী যে পরিস্থিতি খারাপ হলেও, এমনকি যদি আপনি আপনার পদক্ষেপ পিছন দিকে খারাপ হয়ে গেলেও, আপনি পিছন দিকে আরও খারাপ হয়ে গেলেও আপনার পদক্ষেপগুলি পিছন দিকে সরিয়ে ফেলেন না। এই সাহসিকতার ভেতরে আমার ভক্তরা এখনও তোমার সাহস দেখছে। আপনি আপনার জীবনের সব প্রয়োজনীয়তা পূরণ করতে পারেন, এবং যদি আপনি সাহস বাড়াতে না পারেন, আপনি কিছু করতে পারবেন না। কারণ আমি আজ পর্যন্ত এই দেখছি, আমি ক্রমাগত আপনার গ্যালেন্স এবং সাহস পরাজিত করছি, কিন্তু পাশাপাশি শক্তিশালী হতে এবং খুব বুদ্ধিমান হতে। যদি আপনি জ্ঞানী পরিচয় না দেন তাহলে আপনি সর্বত্র ক্ষতি করতে পারেন। তাহলে আপনার বুদ্ধিমত্তা এমনভাবে ব্যবহার করুন যাতে আজ সবকিছু পিছিয়ে যায়, যা আপনার বুদ্ধিমত্তা এবং চালাকের পিছনে থাকে। আমার সন্তানরা তোমার জন্য এত চেষ্টা করেছে, কারণ আমি তোমার সাথে কথা বলতে পারবো না, কিন্তু সে আজ তোমাকে আঘাত করেনি। এই ব্যর্থতার কারণে তার ভেতরে অনেক রাগ হয়েছে। এখন সে কিছুই দেখছে না, সে তোমার অপচয় দেখছে। সে তোমার অপচয় দেখতে চায়, কারণ সে তোমার সুখ দেখতে পায় না। যে ব্যক্তি কারো সুখ দেখতে পায় না সে খুবই বিপজ্জনক। আমি তার কাজগুলো দেখেছি, আমি তার সব আনুষ্ঠানিকতা বুঝতে পেরেছি। এর উপর ভিত্তি করে আমি তোমাকে বা অভিব্যক্তি উপস্থাপন করছি। যখন একজন মানুষ বেশি রাগী হয় তখন কিছু করার আবেগ থাকে।
সে যখন খুঁজে পায় তখন সে এটা করতে পারে। আর যখন সে তাকে আক্রমণ করে, তার আক্রমণ খুবই উপাদান, এবং যখন সে তাকে আক্রমণ করে তখন আমি এরকম লোককে অনেকবার দেখেছি। আমি এমন ব্যক্তিকে দেখেছি যারা আমার শত্রুদের উপর আধিপত্য বিস্তার করে এবং তাদের ভাঁজ করতে পারে। সিচুয়েশন তার হাতে নেই যে সে তার অবস্থা অনুযায়ী তার সমাধান হাঁটতে পারবে না। বারবার তার প্রক্রিয়া তার সামনে এসে দাঁড়িয়েছিল যে সে নিজেকে ফুসফুস করে রেখেছে। তাই সে পেশকদন্ত ময়দা চালিত হয়। তাই আমি ঘন দৃশ্য দেখেছি যা সে তার হৃদয়ে বসে আছে। আমার সন্তানরা খুব বিপজ্জনকভাবে একটি প্রযুক্তিগত কৌশল খুঁজে বের করার চেষ্টা করেছে এবং জাদু গ্রহণ করতে এবং শোক করতে সক্ষম, এবং এইভাবে সে জাদু করতে পারে এবং জাদু করতে পারে। তিনি এই ধরনের কৌশল অনুসন্ধানে সফল। সে ক্রমাগত একটা রুক্ষভাবে চেষ্টা করছে, সে একটা ধ্রুবকভাবে চেষ্টা করছে, আর তারপর সে ওই যন্ত্রটা খুঁজে বের করতে সক্ষম। একটা বড় বড় পাওয়ার জন্য সে যে তাকে পড়ে যায়। মহিলা বেশ কয়েক মাস ধরে ভালো প্রযুক্তিগত খুঁজছেন, কিন্তু তিনি ভালো প্রযুক্তিগত তাকে পেয়েছিলেন। তারপর তিনি তাকে টেকনিক্যাল থেকে সবকিছু বলে এবং তাকে তার উপর তার কর্ম করার আশ্বাস দেন। তিনি নিশ্চিত ছিলেন যে প্রযুক্তিগত কাজ করতে রাজি হয়েছে, যে কাজটা করতে রাজি হয়েছে, কিন্তু তার চোখে চিন্তা চলছে, কারণ সে ভেবেছিল যে তোমার প্রভুর অনুগ্রহ আপনার উপর দৃশ্যমান, কিন্তু সে আবার লোভের অপব্যবহার করেছে এবং এই কাজ করার অধ্যবসায় পরে ভারী হবে। আমার সন্তান তোমার উপর একটা পদক্ষেপ নিচ্ছে যা তোমাকে বিরক্ত করবে। আপনার কাজ করার ক্ষেত্রে কোনো মন আপনার মন এবং আপনার হৃদয় অনুভব করবে। মন খুব স্থিতিশীল হবে। আমার কারণে যখন আপনার মন কাজ করতে অনুভব করবে না এবং আপনার মন অনেক খারাপ হবে। যদি আপনি কাজ না করেন তাহলে আপনি কিভাবে আপনার বাড়িতে যাবেন? আপনার বাড়ির সদস্যদের পুষ্টি দ্বারা অনুসরণ করা হবে। আমি আপনাকে আহ্বান করছি এবং আপনার সমস্ত বুদ্ধিজীবীরা কাজ বন্ধ করবে, তাহলে আপনার বিবেচনার কাজও বন্ধ হবে। যদি আপনি বিবেচনার কাজ বন্ধ করেন, আপনি অন্য কিছু করতে পারবেন না, কারণ আপনিও আপনার মনের জন্য কি করা উচিত তা চিন্তা করতে পারবেন না এবং আমাদের জন্য কি অনুপযুক্ত এবং আপনার জীবনে কোনো সমস্যা এত বিভ্রান্ত হবে এবং কেন আপনি এটি থেকে বের হতে পারবেন না। তোমার বোঝার মধ্যে কি করবে? আমি আসব না, আমার বাচ্চাদের এমন কৌশলতে কাজ করতে হবে যা বিপজ্জনক প্রক্রিয়াগুলি কাজ করে। সে তোমার দিকেই করেছে। সে তোমার জন্য সহজ ছিল না।
জাদু বারবার ব্যর্থ হয়, কিন্তু এটা ব্যর্থ হয় কারণ আমার সুরক্ষার অদৃশ্য শক্তি আপনি সাফল্য থেকে রক্ষা করবে। কিন্তু আমার বাচ্চারা তোমাকে যে সাফল্য দিয়েছে তা নিয়ে আমি তোমাকে বলতে পেরেছি, কারণ আমি তোমাকে বলছি, যদি আমি তোমাকে বলি তাহলে তুমি আরও সতর্ক থাকো এবং নিজেকে বাঁচানোর চেষ্টা করো। আমি তোমাকে বাঁচাব, কিন্তু তুমিও নিজেকে যেতে হবে। যদি তুমি তোমার সবাইকে প্রভুর কাছে চলে যাও, তুমি কি করবে তা হলো তুমি যা করছ। আমি শুধু আমার মাধ্যমে তোমাকে পথ দেখাব। আমি শুধু তোমাকে সত্যতা দিতে পারি যা আমি আমার সন্তানের সত্যের প্রমাণে নির্দেশ দিচ্ছি, কারণ যখনই তোমার mahadev তোমাকে কিছু বলবে, তুমি আমার সন্তানের সাক্ষ্য দেবে যে মহিলাটি তাদের জাদু আঘাত করছে সে বুঝতে পারে যে যখন তুমি তোমার কাছে এই জাদু প্রভাব আছে, তুমি তোমার সব শক্তি ভুলে যাবে এবং যখন তুমি এটা ভুলে যাবে তুমি কিছু করতে পারবে না। আপনি আপনার গতি কমিয়ে ফেলবেন এবং যখন আপনি এটা করতে অক্ষম হবেন তখন আপনি এগিয়ে যাবেন না, এবং সেই মহিলা চায় যে আপনি আমাদের সাথে এটা করতে। তুমি আর কোনোভাবেই না পেতে চাও না, আর তোমার বিজয়ের সামনে তুমি সাফল্য অর্জন করতে পারবে না, যা সবার জন্য নীরব ছিল। মহিলাটি আপনার জন্য কাঁটা চামচ হয়ে গেছে এবং আপনাকে এমনভাবে আহত করেছে যাতে আপনি আপনার জীবনকাল পরিচালনা করার চেষ্টা করবেন, তাই আপনি বুঝতে পারবেন না, কারণ তিনি আপনার জন্য যে পরিকল্পনা করেছেন তা খুব ঝুঁকিপূর্ণ। সে অনেক কিছু থেকে আপনার জন্য একটি উপায় তৈরি করেছে। এটা তোমার গর্তে খেলা সফল হয়ে উঠেছে এবং কাজের প্রযুক্তিগত বাম এটি আছে, তাই এটা তার কাজ করেছে যেমন সে তার বাসে ছিল, যেমন সে তাৎক্ষণিকভাবে তোমার উপর তার ক্ষমতা প্রদর্শন করতে চায়, কিন্তু তাদের আপনার প্রভাব দিতে আমার ক্ষমতা তোমাকে রক্ষা করছে, এমন লড়াই লড়াই করবে যে কোনো অসন্তুষ্ট শক্তি তোমাকে তার সব পথ ব্যর্থ করতে পারবে না। সে যতটুকু চেষ্টা করেছে হয়তো সে নিজের জন্য করবে, তার সময়টা তোমার চেয়ে অন্য কিছু হতে পারে, আর সে তার জীবনে সুখী হবে। সে যেভাবে তোমার ভাগ্য নিয়ে কখনো ভাববে না, সে এটা পাবে, কিন্তু সে কি পাবে? কিন্তু সেজন্যই সে আমার কথা বিশ্বাস করবে। যদি সে আমার জিনিস বিশ্বাস করে তাহলে সে তার জন্য অন্য সবকিছু পাবে। কিছু ব্যবস্থার কর্মের কারণে আজ তোমার জীবন নরকে পরিণত হয়েছে এই ধরনের কষ্টের কারণে। দুঃখজনকভাবে আপনার জীবন থেকে আপনাকে দুঃখ থেকে বের করার কেউ নেই, কারণ আপনি আজ যা করছেন তা আপনার পরিস্থিতি দেখতে খুব খারাপ। আমি খুব দুঃখের সাথেই তোমাকে বার্তা দিয়েছি যে আমার সন্তানরা এই মহিলাকে নিয়ে তৈরি, যারা তোমার খুব কাছের মানুষ, তারা জানে না যে তুমি তোমার কাছে যাচ্ছ আর তোমাকে বিরক্ত করার পথ খুঁজছিলে, এবং তুমি জানো না যে যখন এই সব তাকে দেখিনি। আমি তোমাদের কাছে এসেছি এবং তোমরা তোমাদের কাছে এসেছ এমন কিছু বিষয় সম্পর্কে সতর্ক করতে এসেছ যা তোমার জীবনের জন্য ক্ষতিকর হতে যাচ্ছে। আমার সন্তান মন্তব্য করবে যদি তোমার mahadev জি এবং শক্তিতে বিশ্বাসী হয়ে থাকে।
বক্সের প্রকার টাইপ করুন যে আজ আমার প্রভু দেব mahadev সত্য অর্জন করেছেন, যে ক্ষমতা আমার জীবনের সাথে সংযুক্ত আছে, কারণ অনেক সময় ধরে একজন মহিলা প্রতিদিন আমার বাড়িতে এসেছিলেন, কিন্তু আমি তার ইচ্ছা বুঝতে পারিনি এবং আমি এই দিনের জন্য ক্রমাগত ভুলে যাচ্ছি, যার কারণে আমি আজ আমার লর্ড mahadev জি আমার জীবনে সত্য প্রত্যয়িত করেছে, কারণ তারা আমার সামনে এবং আমার জীবনের সামনে যে সমস্ত সত্য নিয়ে গেছে তা সত্য। আমার জীবনকে সমালোচনা করা এবং আমার জীবনকে বিশাল উপকার করার কারণ আজ কেউ তা করছে না। হে শিব ঈশ্বর, এবং আজ আমার ঈশ্বর, আমার ঈশ্বর আমাকে এত আশীর্বাদ দিয়েছেন। আমি এটা করেছি, এটা আমার জীবনে কখনো ভিন্ন হবে না। এটা মূল্যহীন। আমার প্রভুর ভেতরে যা কিছু দেখছি, তার উদারতার প্রমাণসহ যা কিছু উপস্থাপন করবে, তা আমার হৃদয়কে খুশি করে তোলে যে আমার সব উদ্বেগ আমার উদ্বেগ থেকে দূরে থাকলে, কারণ যখন আমি উদ্বেগ থেকে দূরে থাকি তখন আমি খুব তরুণ এবং তরুণ মনে করি, কারণ যখন আমি উদ্বিগ্ন হয়ে যাই তখন আমি আমার কাজ করার জন্য উচ্চ শক্তি দেই। আমার কাজ করার মাধ্যমে আমার জীবনে সফলতা অর্জন করে আমি যে শক্তি অর্জন করতে পারি। এমন পরিস্থিতিতে যখন আমার কিছুই নেই, তখন আমার প্রভু mahadev জি এবং আমার মনে আছে লর্ড mahadev জি আমাকে তাৎক্ষণিকভাবে আমার জন্য যা প্রয়োজন তা দিয়ে দিয়েছেন। আজ আমি আমার লর্ডের সাক্ষাৎকারে আমার জীবনকে ধন্যবাদ দিয়েছি। আমার জীবনে।